রামের ঘরকন্যার অনেক কথা হইতেছে। রামের বাবা পরম বৈষ্ণব, বাড়িতে শ্রীধরের সেবা। রামের বাবা দ্বিতীয় পক্ষে বিবাহ করিয়াছিলেন। রামের তখন খুব অল্প বয়স। পিতা ও বিমাতা রামের বাড়িতেই ছিলেন, কিন্তু বিমাতার সঙ্গে ঘর করিয়া রাম সুখী হন নাই। এক্ষেত্রে বিমাতার বয়স 40 বৎসর। বিমাতার জন্য রাম পিতার উপর মাঝে মাঝে অভিমান করিতেন। আজ সেসব কথা হইতেছে। রাম বলছেন বাবা গোল্লায় গেছেন। ঠাকুর sriramkrishna বলছেন ভক্তদের প্রতি, শুনলে, বাবা গোল্লায় গেছেন আর উনি ভালো আছেন। রাম বলছেন বিমাতা বাড়িতে এলেই অশান্তি, একটা না একটা গণ্ডগোল হবেই, আমাদের সংসার ভেঙে যায়। তাই আমি বলি তিনি বাপের বাড়ি গিয়ে থাকুন না কেন? গিরিশ রামের প্রতি বলছেন, তোমার স্ত্রীকেও ওই রকম বাপের বাড়িতে রাখো না। সকলেই হাসছে। ঠাকুর sriramkrishna সহাস্যে বলছেন, এ কি হাড়ি কলসিগা, হাড়ি এক জায়গায় রইল, সরা এক জায়গায় রইল, শিব একদিকে, শক্তি একদিকে। রাম বলছেন, মহাশয় আমরা আনন্দে আছি, উনি এলে সংসার ভাঙবে এরূপ স্থলে। ঠাকুর sriramkrishna বলছেন, হ্যাঁ, তবে আলাদা বাড়ি করে দিতে পারো, সে এক, মাসে মাসে সব খরচ দেবে। বাপ মা কত বড় গুরু। রাখাল আমায় জিজ্ঞাসা করে যে বাবার পাতে কি খাবো? আমি বলি, সে কি রে, তোর কি হয়েছে যে তোর বাবার পাতে খাবি না? তবে একটা কথা আছে, যারা সৎ তারা উচ্ছিষ্ট কাহাকেও দেয় না, এমনকি উচ্ছিষ্ট কুকুরকেও দেওয়া যায় না। গিরীন্দ্র বলছেন, মহাশয়, বাপ মা যদি কোনো গুরুতর অপরাধ করে থাকেন, কোনো ভয়ানক পাপ করে থাকেন? sriramkrishna বলছেন, তা হোক, মা দ্বিচারিণী হলেও ত্যাগ করবে না। অমুক বাবুদের গুরুপত্নীর চরিত্র নষ্ট হওয়াতে তারা বললে যে ওর ছেলেকে গুরু করা যাক। আমি বললুম, সে কি গো, ওলকে ছেড়ে ওলের মুখী নেবে? নষ্ট হলে তো কি, তুমি তাকে ইষ্ট বলে যেন। যদ্যপি আমার গুরু সুরি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়।